আরব সাগরে তৈরি হয়েছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় শক্তি, যা সর্বাধিক গতিবেগ 125 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এটি 3 তারিখে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পরেই 4 তারিখে এটি শক্তিশালী ঘূর্ণিঝড় হিসাবেই অবস্থান করবে। 5 তারিখে এর শক্তি আস্তে আস্তে কমবে। এটি দক্ষিণ পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে এবং দেখতেই পাচ্ছেন এখানে এর গতিবেগ আরও হয়তো পরবর্তী ক্ষেত্রে বাড়তেও পারে। আপাতত 162 কিলোমিটারের ঝাপটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এটি কোথায় আছড়ে পড়বে, এটি কোনো স্থলভাগে যাবে? আপাতত দেখা যাচ্ছে আরব সাগরের মধ্যভাগেই এটি আস্তে আস্তে দুর্বল হতে শুরু করতে পারে, শেষে আবার গুজরাটের দিকে ফিরে আসতে পারে। অর্থাৎ শেষ মুহূর্তে এটি আবার গুজরাটের উপকূলেই ফিরে চলে আসতে পারে। অর্থাৎ যদি ট্র্যাকটা ভালো করে দেখেন যে শক্তিশালী ঘূর্ণিঝড়টি এইভাবে আস্তে আস্তে এগিয়ে গিয়ে আবারও কিন্তু এইখানে চলে আসতে পারে, এই সম্ভাবনাই কিন্তু রয়েছে। এরপরে আমরা যেটা দেখব এখন যে বঙ্গোপসাগরে কিন্তু যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি অনেকটাই আস্তে আস্তে দুর্বল হয়েছে, কিন্তু এখনও সেটি সুস্পষ্ট নিম্নচাপ আকারে রয়েছে, যার জন্য 4 এবং 5 তারিখে প্রবল ভারী বর্ষণ হবে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে 4 এবং 5 তারিখে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আবহাওয়া দপ্তর আপডেটটা আপনাদের একটু দেখিয়ে দিই, তারপর আমরা এখান থেকে শুরু করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন যে আপডেট দিয়েছে এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় শক্তির কথা বলা রয়েছে এখানে আরব সাগরে, এবং ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ যেটা ছিল ছত্তিশগড়ের দিকে উড়িষ্যার দিকে সেই সম্পর্কে বলা রয়েছে। ঘূর্ণিঝড় শক্তি, তার গতিপথ এবং গতি প্রকৃতি কীরকম রয়েছে সেটা একটু দেখুন ভালো করে, দেখলেই বুঝতে পারবেন যে এই যে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম এটা কিভাবে হয়েছে। দেখুন এখানে প্রথমে ঘূর্ণিঝড়, তারপরে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম, এর সর্বাধিক গতিবেগ দেখুন ধীরে ধীরে কিন্তু বাড়তেই থাকছে এবং বাড়তে বাড়তে একটা সময়তে 110 কিলোমিটার পর্যন্ত যাবে এবং তার গাস্টিং থাকবে 125 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এইভাবে কিন্তু এগোবে। এর ফলে ওই আরব সাগরের সতর্কতা থাকবে, কিন্তু মৎস্যজীবীদেরও সতর্কতা থাকবে এই মুহূর্তে যে ব্যাপারটা রয়েছে। এবারে আমাদের যেটা বলতে চাইবো যে উড়িষ্যার উপকূলে যে ঘূর্ণিঝড় এই ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল সেটার প্রভাবে কিন্তু মৎস্যজীবীদের 3 তারিখ পর্যন্তই সতর্কতা দেওয়া হয়েছিল, সেটাই কিন্তু রয়েছে। এবারে বৃষ্টিপাতের যে সম্ভাবনাগুলি ছিল আর কি, সেগুলো কিন্তু রয়েছে, সেগুলো আমাদের দেখাবো আস্তে আস্তে কীভাবে কী হবে। তো ইতিমধ্যে এইভাবে কিন্তু দেখুন গভীর নিম্নচাপটি এগিয়ে গেছিলো, আর এইখানে আরব সাগরে এতটা এলাকাতে তার বায়ুর প্রবাহ থাকবে যেটা ঘূর্ণিঝড় শক্তি হিসাবে অবস্থান করছিল। এর প্রভাবে এই যে এই পুরো ট্র্যাকটা দেখুন এইভাবে এইভাবে হয়েছে। পরে কি হবে না হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবো। তো এই মুহূর্তে এইটুকুই আপডেট আমাদের ছিল আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেটা দেখালাম। এবারে আমরা উইন্ডে দেখে দেখাবো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের জন্য লাল সতর্কতা জারি করে দিয়েছে। উত্তরবঙ্গে 4 থেকে 5 তারিখ সকালের মধ্যে প্রবল মাত্রার বর্ষণ হতে পারে, বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। তবে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুরেও ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। 5 তারিখ পর্যন্ত ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে, 6 তারিখে কিছুটা কমবে। কিন্তু দক্ষিণবঙ্গেও রয়েছে কিছুটা ভারী অতি ভারী বৃষ্টিপাত, তবে 4 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত থাকবে। 5 তারিখেও কিছুটা হতে পারে, তবে 6 তারিখ 7 তারিখে কমে যাবে, হালকা হালকা হতে পারে, এইগুলো কিন্তু রয়েছে। আমরা আপনাদের উপগ্রহ চিত্র যদি দেখাই তাহলে দেখুন আরব সাগরে কিন্তু রয়েছে ঘূর্ণিঝড় শক্তি, ইতিমধ্যে তার অবস্থান সেটা আস্তে আস্তে আরও শক্তিশালী হবে। আর এদিকে গভীর নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গ সহ ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, বিহারের দিকে আস্তে আস্তে মেঘ তৈরি হচ্ছে। এগুলো পরবর্তী ক্ষেত্রে বাড়বে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব দিকে কিছু কিছু বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাতগুলো দেখায় আপনাদের যে 3 তারিখ থেকে 4 তারিখের মধ্যে যখন রাত থেকে সকালে যে বৃষ্টিপাত সেটা কিন্তু উত্তরবঙ্গে থাকবে, দক্ষিণবঙ্গে অতটা থাকবে না, কোথাও কোথাও হবে, কিন্তু ভারী অতি ভারী প্রবল বর্ষণ সবই উত্তরপ্রদেশ, বিহারের দিকে থাকবে এবং ধীরে ধীরে এই বৃষ্টিপাত বাড়বে। এবং দক্ষিণবঙ্গে শনিবারে কিন্তু বৃষ্টিপাত রয়েছে সকালের দিকে একটু হওয়ার পরে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদা, দিনাজপুর এই দিক দিয়ে হয়ে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং 4 থেকে 5-এর মধ্যে কিছু কিছু বৃষ্টিপাত হতে থাকবে। তবে এই বৃষ্টিপাত যেটা হবে সেটা কিন্তু উত্তর বঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের দিকে যাবে, যেটা বিহার এই দিক দিয়ে প্রচুর বৃষ্টিপাত কিন্তু এইভাবে যাবে। দেখুন ভালো করে উত্তরবঙ্গে যে যার জন্য রেড অ্যালার্ট জারি করা রয়েছে। দক্ষিণবঙ্গে রবিবারও কিন্তু বৃষ্টিপাত থাকবে, তবে উত্তর পূর্ব দিকে যখন এটা সরবে তাই উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত কিন্তু বেড়ে যাবে। তাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এইগুলোতে কিন্তু অনেকটা বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি 5 থেকে 6 কিন্তু দক্ষিণবঙ্গে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও বৃষ্টিপাত থাকবে, বুঝতেই পারছেন তো। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। তো বাংলাদেশেও বৃষ্টিপাত হবে, ত্রিপুরাতেও বৃষ্টিপাত। 6 তারিখ 7 তারিখ পর্যন্ত মোটামুটি বৃষ্টিপাত পাওয়ার পর এই বৃষ্টি কিছুটা কমতে থাকবে। এইভাবে রয়েছে আপডেটটি। পরের দিনে আপনাদের আরও বিস্তারিত জানিয়ে দেবো। আওয়াজের জন্য একটুখানি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।